ফারজানাকে সাধুবাদ দিই যে এরকম একটি চমৎকার পরিবেশে ক্লাব করবার জন্য এবং সেখানে আমাকে ইনভাইট করবার জন্য। আমি ফারজানাকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি একটি ব্যাপার নিয়ে কথা বলতে চাই। প্রথমে আসলে যারা গার্ডিয়ান আছেন, আমি বিশ্বাস করি আপনাদের ছায়াতলে থাকে বলেই একজন বাচ্চা এভাবে তৈরি হতে পারে। আমি যেটি প্রথমে বলতে চাই সেটি হচ্ছে যে আমি যতটুকু জানি প্রত্যেকটি বাবা মাই চায় তার বাচ্চারা সুস্থ এবং সুন্দর থাকুক, যার জন্য স্পেশালি আমি মাদের কথা বলতে চাই যে যারা সবসময় তার বাচ্চাটি সকালবেলা খাচ্ছে কিনা, দুপুরে খাচ্ছে কিনা, রাতে খাচ্ছে কিনা, এটার ব্যাপারে আমরা সবসময় নজরদারি করি। সো এখানে আমার একটু ব্যক্তিগতভাবে আজকের দিনের জন্য রিকোয়েস্ট থাকবে, যেহেতু তারা কারাতে শিখছে, সো তার জন্য আপনারা যেরকম খাবার দাবারের প্রতি সবসময় মনিটরিং করেন যে আমার বাচ্চাটি খেলো কিনা, ঠিকমতো ঘুমালো কিনা, অ্যাট the same time আমার এক্সপেকটেশন থাকবে আপনাদের প্রতি, বিশেষ করে মাদের প্রতি, যে ওনারা যদি একটু মনিটরিং করেন যে আমার বাচ্চাকে আমি দিয়েছি, ও তো রেগুলার যেহেতু কারাতে শিখছে, সো সেই জন্য রেগুলার প্র্যাকটিস করছে কিনা, at least half an hour সেই ধরনের প্র্যাকটিস করছে কিনা, এটা যদি আপনারা একটু মনিটরিং করেন তাহলে আমার মনে হয় যে আপনার বাচ্চাটি শুধু পড়াশোনার পাশাপাশি থেকেই যে বড় হচ্ছে আমি সেটা বিশ্বাস করি না, তার পাশাপাশি ফিজিক্যাল ফিটনেসটা অনেক বেশি প্রয়োজন বলে আমি বিশ্বাস করি। তার জন্য এই মনিটরিংটা করলে পর আপনার বাচ্চারা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আনডাউটলি the first is আমাকে অবশ্যই যেটা বলতে হবে, এটা উপরওয়ালার ইচ্ছা থাকতে হবে। উপরওয়ালা যদি সুস্থ রাখে এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছেন ভালো থাকবার জন্য, আমাদেরকে এক্সারসাইজ করবার জন্য। সো তার জন্য মনে করি যদি আপনি একটু মনিটরিং করেন যে আমার বাচ্চাটি রেগুলার প্র্যাকটিস করছে কিনা, তাহলে আমার মনে হয় এই বাচ্চাটি আরও বেশি সামনের দিকে কারাতে ব্যাপারে এগিয়ে যেতে পারবে। এবং আমি আরেকটি ব্যাপার বিশ্বাস করি এবং আমি জানি এমন কোনো বাবা মা খুঁজে পাওয়া যাবে না যার বাচ্চাকে উনি সুস্থ দেখতে চান না। তো সুস্থতা আনডাউটলি আমি বিশ্বাস করি, আবারও বলবো আল্লাহ তাআলার উপর। তার পাশাপাশি আমি এটাও বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দিয়ে দিয়েছে, কারণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন খাবার আমার ঘরের সামনে বা আমার টেবিলের উপর আমি খেলাম না, এটা আল্লাহ তাআলা খাওয়াবে, ব্যাপারটা কিন্তু সেরকম না, আমার হাত কিন্তু ইউজ করতে হবে। সো that's why so আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা পড়াশোনার পাশাপাশি, আমি খাবার দাবারের পাশাপাশি একটি বাচ্চা ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, খাচ্ছে কিনা, পড়াশোনা করছে কিনা, তার পাশাপাশি যদি এই দিকে যদি একটু মনিটরিং করেন তাহলে আপনি বাচ্চাটি অবশ্যই সুস্থ থাকবে। কারাতে ব্যাপারে দু একটি কথা না বললেই নয়।
এটা আমরা আমি আমি যেহেতু সেই আমি কারাতে করি near about forty seven years, আমি প্রায় সাতচল্লিশ বছর, এখানে অনেকের হয়তো বা সেই বয়স হয়নি, because আমি যদি নিজের ব্যাপারে বলতে হয়, আমি মাস্টার্স করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে, that was nineteen eighty three. এখানে অনেক আপনাদের হয়তো জন্ম হয়নি, যারা বাচ্চারা আছে তাদের আব্বুদেরও জন্ম হয়েছে কিনা আমি একটু চিন্তিত। Now I am sixty five, আমি প্রাউডলি বলি সিক্সটি ফাইভ, because অনেকেই বলতে একটু দ্বিধা বোধ করবে, তার এইজটাকে লুকাবার চেষ্টা করবে, বাট আমি প্রাউডলি বলি because আমি বিশ্বাস করি আমি সিক্সটি ফাইভ এখন যে অবস্থায় আছি, আমি দেখেছি ফোরটি ফাইভ বা ফিফটি বয়স যাদের আছে তারা সব কুকড়ে গেছে, হাঁটতে পারে না ঠিক মতো, অনেকে আছে। স্টিল আমি দেখাতে পারবো, while you are walking in the street, আপনি রাস্তায় হাঁটতে দেখবেন যে যারা above fifty five or sixty তারা ঠিক মতন, এটা উপরওয়ালার ইচ্ছা একটি, সো তারা ঠিক মতো চলতে পারছে না। আমার আজকে এই ফিজিক্যাল ফিটনেস থাকার এই কথাটি বলা হচ্ছে মেইনলি যেটি বলার জন্য আমি বলা, আমি আমার জন্য বলি, এটা বলার কারণটি হচ্ছে যে এটা সব কিছুর মূলে কিন্তু physical exercise, and physical exercise such a thing যে আপনারা যদি বাচ্চাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজের দিকে একটু মনোনিবেশ করেন, আমি আপনারা জানি এখন প্রত্যেকটি বাচ্চার হাতে আমরা মোবাইল দিয়ে দিই। এখানে আমি একটু কথা বলতে চাই, আমি জানি এটা এটা আউট অফ আমাদের কর্মের বাইরে। আমরা নর্মালি আমাদের স্ট্যাটাসটাকে ধরে রাখবার জন্য আমরা একটি বাচ্চার হাতে আমরা জাস্ট তাদেরকে আমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিচ্ছি, বাট আমি এক্সট্রিমলি আমি আমি এটা আমি এটা বিপক্ষে সবসময় কথা বলি আর কি, because একটি বাচ্চা অ্যান্ড্রয়েড ফোনের কোনো দরকার আছে বলে আমি মনে করি না, because সে শুধু ক্লাস শেষ হওয়ার পর আইদার তার গাড়ি থেকে তাকে ড্রাইভারকে এসে ফোন দিবে অথবা মাকে ফোন দিবে যে আমার আমার ক্লাস শেষ, আমাকে নিয়ে যাও। He or she don't need that Android phone. তার নর্মাল আমাদের বাটন ফোন যেটি আছে সেটি হলেই ভালো, because আপনারা সবাই জানেন আজকে ফোনের জন্য একটি বাচ্চা আপনি দেখবেন বাইরে যেতে চায় না, সে ঘরে বসে ভিডিও গেম খেলবে এবং সারাদিন। এবং আরেকটি জিনিস দেখবেন যে most of the people, most of the kids দেখা যাবে যে তারা চশমা ব্যবহার করে, চশমা নিচ্ছে। কারণটা কি? আমরা যখন অ্যান্ড্রয়েড ফোনে আমরা এত ক্লোজলি যখন আমরা ছবি দেখছি বা ভিডিও দেখছি বা কার্টুন দেখছি, যে রেডিয়েশনটা পড়ছে চোখের উপর, এটা কিন্তু চোখের অনেক ক্ষতি করে, এটা আমরা কিন্তু সকলেই জানি। কিন্তু বাচ্চাকে থামাবার জন্য, বাচ্চার মন রক্ষা করবার জন্য এবং নিজের স্ট্যাটাসকে অনেক বড় করে দেওয়ার জন্য আমরা কিন্তু গ্র্যাজুয়ালি বাচ্চাদের অনেক ক্ষতি করছি। তো সেই জন্য আমি মনে করি কারাতে সাচ ওয়ার্ড, এটা এমন একটি শব্দ, এমন একটি স্পোর্ট যেটা আপনাকে শুধু শারীরিক ফিটনেস দেবে, it won't be like that, শুধু ব্যাপারটি সেরকমই না, এটা বড়দের প্রতি সম্মান, সেটা শিক্ষা দিচ্ছি আমরা।
আপনি টাইমের যে ব্যাপারটা আছে, স্কুলের একটি টাইম আছে, কারণ শিক্ষার একটি টাইম আছে, আমাদের টাইম জ্ঞানের জন্য যে শিক্ষাটি আছে সেটির ব্যাপারে আমরা শিক্ষা দিয়ে থাকি। আরেকটা হচ্ছে যে মূল্যবোধ, আমরা সামনে একটি মানুষ অসুবিধায় পড়ে যাচ্ছে, আমরা নর্মালি এখনকার দিনে যেটি দেখা যায় যে আমরা একটি লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সেটা ভিডিও করতে বেশি উৎসাহী হই বেশি, কিন্তু সেই লোকটিকে তাকে একটু ফার্স্ট এড দিয়ে তাকে রিক্সায় তুলে দেওয়ার যে মানবিক যে গুণাবলী থাকাটি প্রয়োজন আমাদের, সেটা কিন্তু আমাদের খুবই কম। আমি এই শিক্ষাটিও একটি স্পেশাল আমি আমার স্কুলের কথা বলবো, Young Global Martial Arts Centre the Fight School. আমি আমার ছাত্রদেরকে এই মূল্যবোধটাকেও শেখাবার চেষ্টা করি। তুমি যখন রাস্তায় থাকবে, যদি তোমার সামনে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তোমার ফার্স্ট ডিউটি হচ্ছে সেখানে তোমাকে সাহায্য করা। বাট আমরা নর্মালি যেটা করি, কিছুদিন আগে দেখেছেন যে মাইলস্টোন স্কুলে যখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্লেন ক্র্যাশ হয়েছিল, আপনি আমি নিজে দেখেছি, খুব খারাপ লেগেছে যে একটি বাচ্চা সারা শরীরে আগুন লাগানো সে দৌড়াচ্ছে, আর some people just doing video, তারা তারা ভিডিও করছে, অথচ সেই বাচ্চাটিকে তারা হেল্প করছে না। এই যে আমাদের যে আমাদের যে মানবিক অবক্ষয়, এটা চরমতম পর্যায়ে চলে গেছে। আপনি সবসময় দেখবেন আমরা যে কোনো একটা দুর্ঘটনা হচ্ছে, we are doing first thing is our duty কি ডুইং ভিডিও। আমরা ভিডিও করছি, আমরা আগে এগিয়ে যাচ্ছি না এই লোকটিকে বাঁচাবার জন্য বা তাকে সাহায্য করবার জন্য। সো তার জন্য আমাদের ক্লাবে আমরা যেটা করে থাকি, মানবিক মূল্যবোধ বলে যে শব্দটি আমি ব্যবহার করেছি, যে একটি বাচ্চা তার সামনে যদি কোনো একটি এই ধরনের ঘটনা ঘটে, তার ডিউটি হবে প্রথম সব কিছু রেখে দিয়ে সেই লোকটিকে সাহায্য করা। আমরা ক্লাবে একটি যেটি সবচেয়ে বেশি দরকার যেটি মনে করি একটি মানুষের জন্য আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস, এই কারাতে যে আত্মবিশ্বাস আপনাকে গ্রো করাবে, আমি মনে করি না অন্য কোনো স্পোর্টসে সেটা করাতে পারবে। Because আমি নাও ডেজ আমরা পেপার খুললে পরে দেখতে পাই, আমরা প্রতিদিন দেখতে পাই রাস্তাঘাটে আমরা অ্যাবিউজ হচ্ছি, অ্যাসল্ট হচ্ছি, অনেক ধরনের আমরা দুর্ঘটনার মধ্যে পড়ি। আমরা অনেক ছ মাস আগে, ছ মাস বছরখানেক আগের কথা আপনারা জানেন, রূপা নামে একটি মেয়ে ধর্ষিত হয়েছিল ময়মনসিংহে একটা বাসের মধ্যে। ঢাকা ইউনিভার্সিটির একটি মেয়েও এরকম হয়েছিল কিছুদিন আগে। এই কিছুদিন আগে একটি ঘটনা, সে মেয়ে ঠিক সেই ধরনের আমরা দেখতে দেখতে পাই। বাট আমরা এইগুলো থেকে বাঁচবার জন্য আমাদের উপায় কি? We have to find it out. আমাদের এটা কিন্তু খুঁজে বের করা দরকার, এবং খুঁজে বের করা দরকার, সবচেয়ে বড় দরকার যেটি, এটা থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাটা কি? আমি বলবো এটা থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা হচ্ছে একটি, That is, ওই যে বাচ্চা দিয়ে কারাতে ড্রেসটা পরা আছে, that is only the thing যেটা আপনাকে সার্ভাইভ করবার জন্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবে। Because while you are in the street, আপনি যখন রাস্তায় চলাফেরা করছেন, আপনি সন্ধ্যার সময় যখন চলাফেরা করছেন, আপনি যত কিছুই বলেন, আজকেরকার যুগে আপনি রাত নয়টা বা সন্ধ্যা দিকে যদি চলাফেরা করেন, কোনো একটা ব্রিজের উপর দিয়ে যদি চলে, আপনি দেখবেন যে চার পাঁচটা ছেলে হয়তো নর্মালি কথা বলছে, বাট আপনি তখন শেকি ফিল করছেন, মেন্টালি একটু উইক হচ্ছে যে আল্লাহ, এরা আবার কোনো রকম ইভটিজিং বা অন্যরকম কথা বলবে কিনা। বাট সেই সময় যদি আপনার একটি বাচ্চা যে কিনা কারাতে শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে কিন্তু মাকে বলবে যে না আম্মু, কোনো রকম ওয়ারিড হওয়ার কোনো কিছু নেই, চলো, because he or she got the confidence. সে জানে সেই চার পাঁচটা ছেলে যদি কোনো রকম আমার মাকে অ্যাবিউজ করার বা ইনসাল্ট করার চেষ্টা করে, he or she can fight. R according to কোরআন, আমি আপনাদের একদম আমি কোরআনের কথা বলতে চাই, অ্যাকর্ডিং টু কোরআন।